হ্যালো ফ্রেন্ডস, তো কেমন আছো তোমরা? তো চটজলদি অমলেটের ঝোল কীভাবে বানাতে হয় আমার এই ভিডিওর মধ্যেই তোমরা কিন্তু পেয়ে যাবে। তো চলো, আমি কিন্তু এইভাবেই চটজলদি ফটাফট রান্না করে নিতে জানি, সেটা আমি বেশ ভালোই পারি। তো দেখো, অমলেটগুলোকে এবড়ো খেবড়ো করে আমি ভেজে নিয়েছি। অমলেটগুলোকে আমি ভেজে নেওয়ার পরে সেই তেলের মধ্যেই আমি আলুগুলোকেও ভেজে নিয়েছি। তারপর একটা মশলা আমি পেস্ট করে নিয়েছি মিক্সি মিক্সি মেশিনে। তো দেখো সেই মশলাটা কি কি, এতে আছে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, টমেটো বাটা, আর গুঁড়ো মশলার মধ্যে আছে ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ আর জিরে গুঁড়ো। ব্যাস, আর কিচ্ছু লাগবে না। তো এই মশলাগুলোকে একসাথে কষে নিয়ে আমি এর মধ্যে আলুগুলোকে দিয়ে দেবো। ভালোভাবে কষা হয়ে গেলে আলুগুলোকে দিয়ে আমি এতে জল ঢেলে দেবো, মশলার ধোয়া বাটির জলটা। তো সেই জলটা দিলে কিন্তু এর স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো যাই হোক, এতে কিন্তু আমি লঙ্কার গুঁড়ো অ্যাড করিনি। ওই মশলার মধ্যে কিন্তু আজকে আমি দুটো শুকনো লঙ্কা ইউজ করেছিলাম, সেই শুকনো লঙ্কা দিয়ে আজকে আমি রান্না করছি। তো যাই হোক, এই মশলাগুলো কষা হয়ে গেছে, আলুগুলো আমার দেওয়া হয়ে গেছে। খানিকক্ষণ নেড়ে চেড়ে এতে আমি জলগুলো দিয়ে দেবো। জলগুলো দেওয়ার পরে ফুটে উঠলে পরে আমি নামানোর আগে কিছুক্ষণ আগে আমি অমলেটগুলোকে এক এক করে দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে ফুটে উঠলেই কিন্তু আমার অমলেটের ঝোল একদম রেডি। তোমরা কিন্তু চটপট চটজলদি এই রেসিপিটা কিন্তু বানিয়ে ফেলতে পারো। কি করা যাবে, অমলেটের ঝোল খেতে ইচ্ছে করছে কিন্তু আবার বাইরেও বেরোনোর তাড়া রয়েছে, কি হবে? তো ফটাফট কিন্তু এইভাবে তোমরা কিন্তু ইজি একদম বানিয়ে নিতে পারো। আমার কিন্তু খুবই ইজি মনে হয়, জানো তো, মানে আমার যখন তাড়াহুড়া থাকে তখন কিন্তু আমি এরম ধরনেরই রান্নাগুলো আমি করে থাকি। তো যাই হোক, আজকেও আমি চটজলদি তোমাদেরকে ভিডিওটা শেয়ার করলাম। তো প্লিজ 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 তোমরাও কিন্তু চটজলদি সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও, সেটা পেলে কিন্তু ভীষণ খুশি হব। আর আমার যদি ভিডিওর মধ্যে কিছু ভুল বলে থাকি তার জন্য কিন্তু আমাকে প্লিজ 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 ক্ষমা করে দিও। তো আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আর শুভ দুপুরবেলা, আজকে তোমাদের দুপুরবেলাটা ভালো কাটুক, আশা করি আমারও ভালো কাটুক, আমিও চাই। তো যাই হোক, নেক্সট কোনো ভিডিওতে আবার তোমাদের সাথে আমার দেখা হবে বা আমার ভিডিও নিয়ে আসবো তোমাদেরকে দেখাতে। তো যাই হোক, আজকের মতন এখানেই স্টপ করলাম। প্লিজ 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 তোমরা সব ভিডিও, পুরো ভিডিওটা আমার দেখো, আর কেমন লাগলো প্লিজ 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 আমাকে বলো। Tata, bye bye.